Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে একটু অন্য স্বাদের রেসিপি শেয়ার করছি। সামনে পৌষ সংক্রান্তি, আর আমরা তো সবাই পৌষ সংক্রান্তি উপলক্ষে বিভিন্ন ধরনের পিঠে বানিয়ে থাকি। তবে আজকে আমি যে পিঠেটা বানাচ্ছি একদমই কোনো ঝামেলা নেই এবং একদমই কম কিছু উপকরণে এটা তৈরি হয়ে যায়। একদম 10 মিনিটে আপনারা এটা খুব চটজলদি এই পিঠেটা বানিয়ে নিতে পারবেন আর খেতেও খুবই ভালো হয়। চলুন আজকের এই রেসিপিটা আমরা দেখে নিই। আমাদের এই পিঠের রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম মতো গোবিন্দভোগ চাল। আর এই চালটাকে বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নিয়ে এটাকে বেশ কিছুক্ষণ হলো জলে ভেজানো আছে। তো এখন আমি ডালটাকে পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের জার নিয়ে নিয়েছি আর জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখন আমি এই চালটা জারের মধ্যে নিয়ে নিলাম। গোবিন্দভোগ চাল দিয়ে করলে কিন্তু এটার আলাদা একটা টেস্ট আসে, কারণ গোবিন্দভোগ চালে খুব সুন্দর একটা গন্ধ থাকে। এর মধ্যে আমি খুব সামান্য পরিমাণে একটু জল দিলাম, পরে লাগলে আরও একটু জল আমি ব্যবহার করব। তো এখন আমি এটাকে একটু সময় নিয়ে একদম স্মুথভাবে এটাকে পেস্ট করে নিচ্ছি। আমাদের এই ব্যাটারটা পেস্ট করা হয়ে গেছে। তো এখন আমি এটাকে একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি মোটা হবে না, একটু পাতলা হবে। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হবে। আর এর মধ্যে সামান্য পরিমাণে একটুখানি লবণ দিয়ে ভালো করে এটাকে একটু মিক্সড করে নিচ্ছি। খুব বেশি মোটা হয়ে গেলে ব্যাটারটা পিঠেগুলো কিন্তু মোটেও ভালো হবে না, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। ব্যাটারটা একটু মোটা হলেও আপনারা পরে এর মধ্যে সামান্য একটু জল মিশিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নিতে পারেন। ব্যাটারটা আমাদের রেডি হয়ে যাবার পরে এবারে এর মধ্যে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটা ছোট সাইজের কুড়ানো নারকেল। নারকেলটাকে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা খেজুরের গুড়। আর এই গুড়ের পরিমাণটা আপনারা নিজেদের স্বাদ মতো দিয়ে দেবেন। এখন এই নারকেলের সাথে গুড়টাকে ভালো করে আমি একটু মিক্সড করে নিচ্ছি। আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রেখে এই পুরটাকে আমি বানিয়ে নিচ্ছি। আমরা তো বাড়িতে অনেক ধরনের পিঠে বানিয়ে থাকি, আর আপনারা অবশ্যই এই পিঠেটা একদিন বানাবেন। এটা বানানো খুবই সহজ আর দেখবেন ছোট থেকে বড় সবারই কিন্তু খুবই ভালো লাগবে এই পিঠেটা। আর একদমই কোনো ঝামেলা নেই বানানো, আর খুবই কম উপকরণে এটা চটপট তৈরি হয়ে যায়। তো কথা বলতে বলতে আমাদের কিন্তু এই পুরটা রেডি হয়ে গেছে। দেখুন এটা বেশ একটু আঠালো হয়ে গেছে। তো এখন আমি এটাকে গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন এই ব্যাটারটা 10-15 মিনিট থাকার পরে আমি এটাকে আবারও ভালো করে একটু মিক্স করে নিলাম। তবে এটাতে আর এক্সট্রা জল দেওয়ার দরকার নেই, এটার ঘনত্বটা ঠিকঠাকই আছে। আর এদিকে এই পিঠেগুলোকে বানানোর জন্য আমি একটা গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আর এটা বেশ ভালো গরম হয়ে যাবার পরে একটু জলের ছিটা এর মধ্যে দিয়ে দিলাম আর একটা শুকনো কাপড় দিয়ে এটাকে একটু মুছে নিলাম।
এখন আঁচটাকে একদম আমি কমিয়ে দিচ্ছি আর একটা ব্রাশের সাহায্যে আমি ঠিক এইভাবে এই ব্যাটারটাকে লাগিয়ে নিচ্ছি। এরকম ক্রস করে এই ব্যাটারটাকে লাগিয়ে নিলাম পাতলা করে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা এই নারকেলের পুর। এবারে এইভাবে এটাকে ফোল্ড করে নিলেই আমাদের এই পিঠে কিন্তু একদম তৈরি। দেখলেনই বানানো কিন্তু খুবই সহজ। তো এখন আমি সবকটা পিঠে ঠিক একই রকমভাবে বানিয়ে নিচ্ছি, এতে কিন্তু কোনো তেলের ব্যবহার হবে না। তো আমার আজকের এই পিঠের রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।